ভাই এই দুইটা বাচ্চা যে একেবারে মানানসই দুটো বাচ্চা,
ভাই হ্যাঁ, দুটো একই মায়ের বাচ্চা যে ভাই, দুটো একই মায়ের বাচ্চা।
একই মায়ের দুটো বাচ্চা না? একই মায়ের বাচ্চা,
দেখেন এটা হচ্ছে, এটা আরো সৌন্দর্য বেশি, একদম মনে করেন যে দুটো একই মায়ের বাচ্চা।
একবারে চিক চিক করতেছে, এই যে নাক কান মুখ, এই যে একই মায়ের বাচ্চা দুটো।
জি, তোতাপুরি ক্রস।
ভাই বয়স কেমন হয়েছে কোন?
এগুলার বয়স আপনার মোটামুটি 3.5 মাসের মতো ভাই।
3.5 মাসের মতো।
জি, দুটো বাচ্চা ফিক্সড প্রাইস পড়বে আপনার 21,000 টাকা।
এই দুটো বাচ্চার দাম কত রাখবেন? 21,000 টাকা। দুটোই মেয়ে বাচ্চা না?
জি, দুটোই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা 21,000 টাকার দাম। এখানে ডেলিভারি বিকাশ জুয়েল ভাইয়ের।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই,
হ্যাঁ, আপনাদের পছন্দ হলে এই দুইটা বাচ্চা নিতে পারেন। দুটো বাচ্চাই অনেক সুন্দর, এই যে একবারে চিকচিক করতেছে,
একদম মনে করেন যে হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটির বাচ্চা, দুইটা বাচ্চা ফাইন চিকচিকে। আচ্ছা তাই এই জোড়া জোড়া দেখাচ্ছেন, সবগুলাই তো একেবারে পারফেক্ট জোড়া
ভাই হ্যাঁ, একদম পারফেক্ট ভাই। এগুলো, এই দুইটা কিন্তু আবার এক মায়ের না ভাই।
না? দুইটা দুই মায়ের
হ্যাঁ, জোড়া মিলানোর ক্ষেত্রে আমি এটা করছি আর কি।
জোড়া ধরে ধরার জন্য এই অবস্থা করা।
জি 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 ভাই,
ভাই দুটি কি মেয়ে বাচ্চা?
জি ভাই, হ্যাঁ এই দুটোও মেয়ে বাচ্চা, দেখেন অনেক সুন্দর।
এই দেখেন একটা করে দেখাই, এই একটা আর এই যে এই একটা, দুটোই তোতাপুরি ক্রস, কালার টালার দিয়ে বয়সে এগুলো সব প্রায় নিউ অ্যাডাল না ভাই?
হ্যাঁ, দুটোই তোতাপুরি ক্রস। জি হ্যাঁ, নিউ অ্যাডাল মোটামুটি এগুলো আপনার 4 মাস প্লাস।
নিউ অ্যাডাল, 4 মাস প্লাস।
জি ভাই,
ভাই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
দুটো বাচ্চা একসঙ্গে একদম পড়বে 22,000 টাকা।
একদম 22,000 টাকা দুটো বাচ্চা, ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি, ডেলিভারি বিকাশ আমার প্রতিটা ছাগলে থাকে, এই দুইটা ছাগলেও থাকবে এবং যতগুলো ছাগল দেখাবো
আচ্ছা এই যে দুটো 22,000 টাকা, এই যে এই ছাগলটা 11,000 টাকা, এই ছাগলটা 11,000 টাকা।
এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ খরচ আবার দিয়ে দেবো ভাই।
এর মধ্যে আবার আপনি যদি সিলেট থেকে নেন তাও পৌঁছায় দিবে, চিটাগাং থেকে নিলে পৌঁছায় দিবে, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, মানে সারা বাংলাদেশে যে জায়গায় নেবেন সেই জায়গায় পৌঁছায় দিবে।
কক্সবাজার থেকে নিলেও পাঠায় দেবো
এই 11,000 টাকার মধ্যে খরচ দেওয়া লাগবে না, আবার ওই টাকার বিকাশ খরচও দেওয়া লাগবে না।
না ভাই।
তাইলে এই ছাগলটার দাম কত পড়বে আপনি হিসাব করেন
এই জন্য তো বললাম যে ভাই একেবারে একদম পানির দামে দেবো ইনশাল্লাহ ভাই।
পানির দামে। আচ্ছা আবার দুটো, এই যে প্রিন্টের বাচ্চা
হ্যাঁ, প্রিন্টের বাচ্চা এবং এগুলো শিরোহী ক্রস ভাই।
ভাই, শিরোহির ক্রস, দুটি মেয়ে বাচ্চা, বয়স কেমন হয়েছে?
জি ভাই, দুটাই মেয়ে বাচ্চা ভাই। আপনার এটার বয়স 4 মাস।
এইটা 4 মাস আর এইটা 4 মাস, মানে সেম সেম বয়স।
জি, এটাও 4 মাসই বয়স ভাই। জি, সেম সেম বয়স।
ভাই এই দুটো বাচ্চা একসাথে যদি কেউ নেয় তাহলে কয় টাকা দাম রাখবেন?
জি ভাই, একসঙ্গে নিলে একদম পড়বে 18,000 টাকা।
একদম 18,000 টাকা, 9,000 টাকা পিস।
জি, ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দিই।
এই যে 9,000 টাকা পিস, ডেলিভারি বিকাশ খরচ আবার এই 9,000 টাকার মধ্যেই আপনি
জি, তবে আলাদা নিলে কিন্তু আবার 9,000 টাকা পিস দেওয়া যাবে না ভাই, কেটে যদি নেয় এটা আলোচনা সাপেক্ষে,
তাহলে আলোচনা করে নেবে। আচ্ছা বাংলাদেশের যে জায়গা থেকেই এই ছাগলটা 9,000 টাকা দিয়ে কিনেন, আপনার কাছে পৌঁছানো পর্যন্ত সব এই 9,000 টাকার মধ্যে।
এটা কিন্তু আলাদা 9,000 দিয়ে হবে না ভাই, দুটো একসঙ্গে নিলে হবে।
আবার এই ছাগলটাও যদি কিনেন তাও ওই একই ব্যাপার।
জি জি
এই হচ্ছে বিষয়, দুটো ছাগল একসাথে যদি নেন 9 দুগুণ 18,000 টাকা, ডেলিভারি বিকাশ খরচ সব এর মধ্যে। যদি কেটে নিতে চান তাহলে জুয়েল ভাইয়ের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিয়েন।
জি, ওয়ালাইকুম।
8,000 টাকা পিস না ভাই?
জি ভাই, এটা একটা প্যাকেজ ভাই, পাঁঠা ছাড়া প্যাকেজ।
এই যে 8,000 টাকা পিস, পাঠা ছাড়া প্যাকেজ, পাঠাও আছে।
জি, পাঁঠা আছে, যদি ওটার দামে দরে হয় নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এই যে পাঠা ছাড়া প্যাকেজ 8,000 টাকা পিস।
জি ভাই, জি ভাই, এখানে
ভাই কয়টা ছাগল এটি? চারটে, চারটে মেয়ে বাচ্চা, চারটে মেয়ে বাচ্চা।
চারটে মেয়ে বাচ্চা। দেখেন এগুলো বাচ্চা কত সুন্দর।
এই যে আচ্ছা, একটু একটু একটা একটা করে দেখা দিত একটু।
জি ইনশাল্লাহ। দেখেন এ বাচ্চাটা কত সুন্দর।
কেমন বয়স হয়েছে এগুলা?
এ বাচ্চার বয়স আপনার 4 মাস ভাই।
4 মাস।
জি
একটু টান দিয়ে দিয়ে দেন, ওপারে দিয়ে দেন।
হ্যাঁ, এই দেখেন দুইটা আবার কিন্তু দুই মায়ের ভাই, মানে চারটা দুই মায়ের।
আচ্ছা, ওই একটা দেখি, এই দুটো মনে হচ্ছে, হ্যাঁ এইটা এক, মানে এইটা আর এটা এক মায়ের। এই যে দেখেন এক মায়ের, 8,000 টাকা পিস।
জি, ওইটার এটা এক মায়ের। জি, 8,000 টাকা পিস।
এই যে আবার এর মধ্যে ডেলিভারি বিকাশও তো দিয়ে দিবেন না?
এ বাচ্চাটা খুব, হ্যাঁ ইনশাল্লাহ ডেলিভারি বিকাশও দিয়ে দেবো।
এই যে 8,000 টাকা পিস, আবার ডেলিভারি বিকাশও দিয়ে দিবে। আচ্ছা, ওই দুইটা একটা একটা করে নেন।
জি, এ বাচ্চাটা একটু ভয় করে ভাই, মানে খুবই ভয় করে।
আচ্ছা,
এই দেখেন
এই যে, আর এই যে মুখে যেগুলো দেখতেছেন না, ওই দেখেন কাঁঠালের পাতা, কাঁঠালের আটা লাগে ওই অবস্থা।
ভাই, ভাই এগুলো কাঁঠালের আটার, জি পাতার আটা।
এইটা আর ওইটা এক মায়ের না ভাই?
হ্যাঁ, এটা আর এটা এক মায়ের।
এইটা আর এটা এক মায়ের,
এই দুইটা কিন্তু আবার বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
দেখেন আর বডি ফিটনেসটা দেখেন কত সুন্দর ভাই।
এই যে সবগুলো বয়স কি একই রকম না?
এই দুইটার বয়স একটু কম হবে, ওগুলো 4 মাস।
ওই এই দুইটা 4 মাস করে, আর এগুলা 4 মাসের কম হবে।
জি, আর এগুলো আপনার 3.5 মাস প্লাস, 4 মাসের কম হবে। জি ভাই, এই দেখেন কত সুন্দর বাচ্চাগুলো দেখেন।
এই হচ্ছে বিষয়। যে এই ছাগলগুলো আপনারা নিতে পারেন। এই 4টে ছাগল একজন খামার করার জন্য এই 4টে ছাগল নেবেন, একটা পাঁঠা শুদ্ধ নিয়ে নেবেন এই 4টে ছাগল সহ, খুব সুন্দর হবে।
জি জি জি, হ্যাঁ, অনেকে ওই যে পাঁঠা ছাড়াও চাইতো, যেরকম গত প্রতিবেদনে চাইছিল, ঠিক আছে।
গত প্রতিবেদনে পাঁঠা ছাড়া না, অনেকের বাসা পাশে যদি পাঁঠা থাকে ভালো, তাহলে তো আর পাঁঠা কেনার দরকার নাই, তাই না?
জি জি, না না,
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি ভাই?
এটা আপনার কাশ্মীরি, কাশ্মীরি খাসির বাচ্চা এবং মুন্ডি ভাই।
হ্যাঁ, মুন্ডি, মানে এই যে শিং নাই,
হ্যাঁ, মুন্ডি, শিং হবে না। হ্যাঁ, এগুলা ছাগলে কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণে গোশ লাগে এবং বড় হয় ভাই।
কিন্তু এর শরীরের গ্রোথ দেখেন একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ।
জি, কানগুলা দেখেন।
ভাই কিসে বাচ্চা এটা?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, বয়স আপনার 4.5 মাস।
বয়স কত হয়েছে এটা? 4.5 মাস।
জি, দরদাম বলতে আপনার একদম পড়বে 22,000 টাকা।
দাম কত রাখবেন? একদম 22,000 টাকা।
জি ভাই,
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, এই ছাগলটা যে যারা বড় খাসি পালবেন না, তারা এই ছাগলটা, হ্যাঁ এই ছাগলটা তারা নিতে পারেন, কারণ হচ্ছে এই ছাগলটা আরো বড় হবে।
খালি বাচ্চারা দেখেন, হ্যাঁ গোলার কাপড়গুলা দেখেন কত সুন্দর। জি ভাই, হ্যাঁ না কান মনে, তবে আরেকটা আছে ভাই, সে আরেকটা বাচ্চা আছে, ওটা আরো আধ্যাত্মিক বাচ্চা, খাসির বাচ্চা।
এর এই যে শিং নেই, নাক কান মুখ দেখেন। এবং আর এইটা হচ্ছে দেখেন, এর হচ্ছে মানে শরীরের গ্রোথও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ,
হ্যাঁ, একদম পশমগুলা দেখেন একদম চিকচিকে।
চিক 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 করতেছে, ফাইন। আচ্ছা ভাই, ভাই বয়স কত হয়েছে পাটা বাচ্চা?
জি ভাই, এটার বয়স আপনি মোটামুটি 6 মাসের মতো বয়স ভাই।
6 মাসের মতো না?
জি জি, দরদাম বলতে একদম 32,000 টাকা, 32,000 টাকা দাম পড়বে।
দাম কেমন রাখবেন কোন? একটু ওদিকে নেন, হাঁটান। একদম 32,000 টাকা।
দেখ।
ভাই এই ধরনের একটা পাঁঠা এর আগে ছিল না?
জি ভাই। জি ভাই ছিল, সেম কোয়ালিটির বাচ্চা।
একের সেম কোয়ালিটি পাঁঠা।
ওইটা 34,000 দিয়ে বিক্রি হয়েছিল ভাই।
ওটা 34 দিয়ে বেচছিলেন না?
জি
আচ্ছা, একটু আর একটু সোজা করেন। এই যে দেখেন টোটাল পাঁঠা। এই পাঁঠাগুলো আপনারা ব্রিডিং পয়েন্টে রাখতে পারবেন, খামারে রাখতে পারবেন। আবার এই যে অনেকেই পাঁঠা লালন পালন করে, পাঁঠা মোটা তাজা বা বড় করে এই যে বিভিন্ন বলি টলির সময়, মনসা পূজার সময় পাঁঠাও বিক্রি করে।
জি জি হুম হুম
এই পাঁঠাগুলো কিন্তু এইভাবেও পালতে পারেন।
জি ভাই,
এই যে অনেক সুন্দর নাক কান মুখ মাশাআল্লাহ।
খুবই সুন্দর বাচ্চা ভাই। এর টিকটা আস্তে আস্তে মনে করেন যে বড় হবে, মুখটা ভিতরে যাবে, খুবই সুন্দর ভাই।
আচ্ছা ভাই, কি এটা
এটা হচ্ছে আপনার তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই।
সোজা করেন, পাঁঠার বাচ্চা।
জি, টিকটা দেখেন ভাই,
এই দেখেন নাক কান মুখ ফাইন, মুখের গেট আপ কান টান ভালো।
খুবই ভালো ভাই, এবং কালার টালার সব দিক দিয়ে দেখেন।
এই যে ভাই
এটা মেয়ে ছাগল ভাই, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল মেয়ে ছাগল, প্রিন্টের,
জি জি হ্যাঁ, প্রিন্টের, খুবই সুন্দর ভাই।
মানে ভয় করতেছে, যে গাড়ি ঘোড়া যাচ্ছে তো, মোটরসাইকেল যাচ্ছে, হরেন দিচ্ছে, ভয় করতেছে।
ভয় করতেছে, গাড়ি ঘোড়া যাচ্ছে। জি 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 ভাই, এটার বয়স আপনার 4.5 মাস।
ভাই বয়স কত হয়েছে এটা? বড় সড়ো ছাগল, হ্যাঁ কান নাক মুখে যে অনেক তোরের ছাগল দৌড়াচ্ছে।
হ্যাঁ 4.5 মাস। এই দেখেন, এই দেখেন দেখেন
ভাই কত দাম রাখবেন কন এটা?
ভাই, এটার দাম পড়বে একদম 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই।
এই যে 14,000 টাকায় এই ছাগলগুলো নিতে পারেন, অনেক সুন্দর ছাগল,
হ্যাঁ, এর চেয়ে সস্তা ছাগল আর হয় না ভাই।
ফাইন ছাগল, প্রিন্টের ছাগল। আচ্ছা ভাই, এই ছাগলটাও তো অনেক বড় ছাগল, এই যে নাক কান মুখ।
হ্যাঁ, অনেক বড় ছাগল ভাই, বিটল ছাগল দেখেন আপনার, মানে লম্বা চড়া দেখেন, শিং টিং আপনার একদম আম পাতা, একদম নেজটা দেখেন।
ভাই এর বয়স কি হয়েছে? এর বয়স কি হয়েছে?
এটার বয়সও দেখায় দি ভাই, এটা আপনার 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হয়েছে ভাই।
নতুন 6 দাঁত।
জি, ছাগলের জাতের উপরে, হ্যাঁ দুইটাই ঠিক আছে, জাতের উপরে নিতে হবে ভাই।
এই যে ওলান দুটোই ঠিক আছে। ভাই দাম কত রাখবেন?
জি ভাই, এটার দাম পড়বে 22,000 টাকা ভাই।
22,000 টাকা। বড় সড়ো একটা ছাগল, 31 ইঞ্চি হাইট।
জি, আর এটার হাইটও আছে 31।
এই যে বড় সড়ো ছাগল, একে পা থেকে মাথা পর্যন্ত আমি দেখা দিলাম, একটু ঘুরান ওপারে দেখা দিচ্ছি।
জি, 31 ইঞ্চি হাইট। জি জি,
এই যে অনেক বড় একটা ছাগল, নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন। জি জি ভাই, হ্যাঁ এটা আরো বড় এবং এটা 31 প্লাস হাইট।
এটা তো আরো বড়, 31 প্লাস হাইট।
জি জি জি,
আচ্ছা হাঁটু কই, হাঁটু। এই যে ভাই বয়স কি হয়েছে?
খুব চঞ্চল ভাই। জি ভাই, এটার বয়স 2 দাঁত ভাই।
2 দাঁত না?
জি জি, 2 দাঁত বয়স।
দাম কত রাখবেন কন?
2 দাঁত বয়স। আমি দাঁতটা দেখায় দিই, এটা আপনি আগামীতে কুরবানির জন্য রাখতে পারেন।
হ্যাঁ
এই দেখেন সবে মাত্র 2 দাঁত।
এটা খাসি, দেখি এদিকে হাঁটান, অনেক বড় খাসি।
হ্যাঁ খাসি ভাই, হ্যাঁ এই দেখেন, খুব অনেক বড় ভাই।
এই যে কেবল 2 দাঁত, এখন এর মাংস টাইট হবে আর মাংস লাগবে শরীরে।
জি হ্যাঁ হ্যাঁ
ভাই কত দাম রাখবেন কন?
ভাই, এটার প্রাইস পড়বে আপনার একদম 27,000 টাকা।
একদম 27,000 টাকা।
জি,
ডেলিভারি বিকাশ অনলাইনের ক্ষেত্রে দিয়ে দেবেন এই তো?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা অনেক সুন্দর।
বাচ্চাগুলোর গোলা কাপড়গুলো দেখেন অনেক সুন্দর।
এই খাসিটা আরো বড় হবে, মেলা বড় হবে, এখনই অনেক বড়।
জি, কেবল সবে মাত্র 2 দাঁত বয়স, 31 প্লাস হাইট।